চুয়াডাঙ্গাতে হঠাৎ তীব্র শীত পড়াতে দেখা যাচ্ছে যে এই শীতের জন্য ছোট ছোট শিশুদের যে রোটা ভাইরাস জনিত ডায়রিয়া শুরু হয়, সেটা চুয়াডাঙ্গা অনেক আগে শুরু হয়ে গিয়েছে। এখন এই চুয়াডাঙ্গা সদর হাসপাতালে প্রতিদিন আউটডোর এবং ইনডোরে আমাদের প্রচুর পরিমাণ শিশু ডায়রিয়া রোগী আসছে, যাদের সেবা দিতে হচ্ছে। তো প্রতিদিন দেখা যাচ্ছে আউটডোরে আমাদের প্রায় 200-250 রোগী দেখতে হচ্ছে, তার মধ্যে প্রায় 2/3 দেখা যাচ্ছে ডায়রিয়া রোগী চলে আসছে এবং বাকিগুলো ঠান্ডা সর্দি কাশি আসছে। এই চুয়াডাঙ্গা সদর হাসপাতালে শিশুদের জন্য আমাদের ডায়রিয়াতে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত ভর্তি আছে 102 জন, তার মধ্যে বড় আছে 5 জন আর শিশু আছে 97 জন আমাদের এখন ভর্তি হচ্ছে। তো এগুলো দিতে আসলে চুয়াডাঙ্গা আমাদের ডাক্তার বা সিস্টারদের একটু হিমশিম খেতে হচ্ছে, তারপরও আমরা আমাদের সেবা দিয়ে যাচ্ছি। তো মা বাবা এদের কিন্তু সতর্ক থাকতে হবে যে একটা বাচ্চা হঠাৎ যদি তার পাতলা পায়খানা শুরু হয়, তাহলে সাথে সাথে তাকে স্যালাইন খাওয়াতে হবে। স্যালাইনটা তৈরি করতে হবে আধা লিটার পানিতে এক প্যাকেট তৈরি করতে হবে। এটা 7-8 ঘন্টা ভালো থাকে। প্রতিবার পায়খানা করলে 10 থেকে 20 চামচ ওর স্যালাইন খাওয়াতে হবে। যদি দেখা যায় বাচ্চাটা স্যালাইন খাওয়ানোর পরেও বাচ্চা নেতিয়ে যাচ্ছে বা বাচ্চা স্যালাইন খাচ্ছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভর্তি হতে হবে। তো আমাদের শিশু ওয়ার্ডে বিছানা 20টা আছে, হ্যাঁ, সেখানে দেখা যাচ্ছে যে রুগী ভর্তি হচ্ছে, শিশু রোগী ভর্তি হচ্ছে দেখা যাচ্ছে 50টা। ডায়রিয়ার জন্য এরকম আমাদের কোনো বিছানা নেই, কোনো খাবারও নেই। তো দেখা যাচ্ছে আমরা আলাদা একটা আইসোলেশন একটা ওয়ার্ড করছি, সেখানে প্রতিদিন প্রায় 100 করে আমাদের ডায়রিয়া রোগী ভর্তি হচ্ছে।